হরে কৃষ্ণ। সামনেই আসতে চলেছে যোগিনী একাদশী ব্রতের উপবাস। তো এই যোগিনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের বাইশে জুন রবিবার দিন সারা ভারতবর্ষের প্রতিটা রাজ্যে সহ বাংলাদেশের প্রতিটা জেলায় এই যোগিনী একাদশী ব্রত বাইশে জুন রবিবার দিনই পালন করা হবে। অনেক ক্ষেত্রে ক্যালেন্ডারে দেখা যাচ্ছে যে জলজাগতিক আমাদের ইংরাজি ক্যালেন্ডার বা বাংলা ক্যালেন্ডারে দেখা যাচ্ছে যে একুশে জুন। এখন এই নিয়ে মানুষ অনেক বিভ্রান্ত আছেন, কবে এই প্রকৃতপক্ষে এই একাদশী ব্রত পালন, কত তারিখে পালন করলে সঠিকভাবে এই ব্রত পালন করা হবে, কবেই বা পালন করব, একুশ তারিখ পালন করব না বাইশ তারিখ পালন করব। এক্ষেত্রে ক্যালেন্ডারে দেখা যাচ্ছে একুশে জুন দু হাজার পঁচিশ শনিবার দিন ক্যালেন্ডারে, কিন্তু বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী বৈষ্ণবী ক্যালেন্ডার অনুযায়ী এই যোগিনী একাদশী ব্রত বাইশে জুন দু হাজার পঁচিশ রবিবার দিনই পালন করা হবে। কেননা শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা আছে যে দ্বাদশী যুক্ত একাদশী ব্রতের পালন করবার নির্দেশ দেওয়া আছে। দশমী যুক্ত একাদশী ব্রত অর্থাৎ বৃদ্ধা একাদশী ব্রত পালন করার থেকে অনেক অধিকতর গুরুত্ব এবং শ্রেয় বলে শাস্ত্রে বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। দ্বাদশী যুক্ত একাদশী ব্রত পালন করবার বিশেষ কথা বলা হয়েছে শাস্ত্রে। যেহেতু একুশ তারিখ ব্রাহ্ম মুহূর্তে একাদশী তিথি এক সেকেন্ডও স্পর্শ করেনি, সেই জন্য এইটি দশমী বিদ্যাযুক্ত একাদশী। শাস্ত্রে দশমী বিদ্যা একাদশী ব্রত পালন করবার কথা নিষেধ করা আছে। দ্বাদশী যুক্ত একাদশী ব্রত আপনি যদি পালন করেন সেটি অনেক অধিকতর বেশি ফলপ্রাপ্ত হবে। সেই জন্য সারা পৃথিবীর সমস্ত ইস্কন মন্দিরের জিবিসির সিদ্ধান্ত অনুযায়ী এই যোগিনী একাদশী ব্রত বৈকুণ্ঠ লোকের ক্যালেন্ডার অনুযায়ী, বৈষ্ণব ক্যালেন্ডার অনুযায়ী, বৈষ্ণব পঞ্জিকা অনুযায়ী গোস্বামী মতে এই যোগিনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বাইশে জুন রবিবার দিনই পালন করা হবে। এই নিয়ে কোনো সংশয় থাকার কথা নয়। তো আপনারা খুব সুন্দরভাবে পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করেছেন। জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত আপনারা খুব সুন্দরভাবে পালন করেছেন। বহু ভক্ত আপনারা কমেন্ট করেছেন, খুব ভালো লাগছে। আপনারা প্রতিটা একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করছেন। তো আপনারা জ্যৈষ্ঠ মাসের শুক্লা পক্ষের পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত পালন করলেন। ভীমসেন ব্যাস সংবাদে ব্রহ্মবৈবর্ত বৈবর্ত পুরাণে কিন্তু বর্ণিত ছিল। তো এই যোগিনী একাদশীর কথাও ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণনা করা আছে শাস্ত্রে। তো এটি হচ্ছে যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত করা আছে। তো আগেরটা ছিল কি ভীমসেন ব্যাসদেব সংবাদে। তো এই যোগিনী একাদশী ব্রত যদি পালন করা হয়, এই পৃথিবীর যত পতিত মানুষ, অধপতিত মানুষ, সেই উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ বলে শাস্ত্রে বর্ণনা করা হয়েছে ব্রহ্মবৈবর্ত পুরাণে এই যোগিনী একাদশী ব্রত পালন করলে। শুধু তাই নয়, আমরা এই একাদশীর মাহাত্ম্যে জানতে পারবো আজকে যে কামাসক্তের বিপর্যয় দৃষ্টান্ত আমরা জানতে পারবো। হ্যাঁ, এক মালি হেমমালি তার স্ত্রী বিশালাক্ষীর প্রতি অত্যন্ত কামাসক্ত হওয়ায় ভগবান শিবের জন্য যে পুষ্প তিনি নিয়ে যেতেন সেই রাজার কাছে, রাজা কুবেরের কাছে, তিনি এই কামাসক্ত হওয়ার জন্য রাজা কুবেরের কাছে সেই পুষ্প দিতে অত্যন্ত বিলম্ব হয় এবং রাজা কুবেরের অভিশাপে কি হলো, তিনি স্বর্গলোক থেকে অধপতিত হয়ে মর্তলোকে আসলেন এবং তিনি কুষ্ঠ রোগে আক্রান্ত হলেন। এরকমভাবে শাস্ত্রে কিন্তু এই মাহাত্ম্য বর্ণনা করা হয়েছে এই যোগিনী একাদশীর ব্রতের। এমনকি অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজন করানোর যেই ফল, সেই ফল কিন্তু এই যোগিনী একাদশী ব্রত পালন করলে অচিরেই লাভ হয়। তো আসুন আমরা সম্পূর্ণ ভিডিওটি দেখব এবং আমরা জানতে পারবো আপনারা কিভাবে এই একাদশী ব্রত পালন করবেন, কি কি খাবেন, কি করবেন সারাদিন, এবং এই বিশেষ একাদশীর মাহাত্ম্য আজকের ভিডিওতে আলোচনা করব। তাই আপনারা কিন্তু অবশ্যই কিন্তু ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেমন? হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। তো এই যোগিনী একাদশী ব্রত দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দে বাইশে জুন রবিবার দিন পালন করা হবে, সাতই আষাঢ়, এবং বৈষ্ণবী ক্যালেন্ডার অনুযায়ী পাঁচই বামন পালন করা হবে, কেমন? রবিবার দিন। আমরা সাধারণত প্রতিটা ভিডিওতেই বলে থাকি কিভাবে একাদশী ব্রত পালন করবেন, কি কি খাবেন, কি কি করবেন না। তো সমস্ত বৃত্তান্ত জানার জন্য আমাদের প্লেলিস্টে একাদশী সম্পর্কিত ফোল্ডার আছে, সেখানে আপনারা সমস্ত একাদশী সম্বন্ধীয় বিষয় জানতে পারবেন। তবু সংক্ষেপে আমরা বলে দিচ্ছি, একাদশীর আগের দিন অর্থাৎ আপনারা সকলে বাইশে জুন রবিবার দিন একাদশী ব্রত পালন করছেন, তাহলে একুশে জুন শনিবার দিন আপনারা সংকল্প করবেন, ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসীপত্রে চন্দন লেপন করে সংকল্প মন্ত্রটি বলবেন, একাদশং নিরাহার স্থিতা অহম অপরিহরণী ভক্ষামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবা অচ্যুত। এই মন্ত্রটি বলে ভগবানের শ্রী চরণ কমলের মধ্যে তুলসীপত্রে চন্দন লেপন করে এবং সুগন্ধি পুষ্প নিবেদন করবেন এবং বলবেন, ভগবান আগামীকাল আমি যোগিনী একাদশী ব্রত পালন করতে যাচ্ছি, তাই আপনি আমার প্রতি কৃপাবর্ষণ হন, যাতে আমি শারীরিকভাবে এবং মানসিকভাবে আপনার এই ব্রতটি সুসম্পন্ন করতে পারি। এইভাবে ভগবানের কাছে বলবেন এবং এই দিন একটু তাড়াতাড়ি রাতের খাবারটি খেয়ে নেবেন, খেয়ে ভালো করে দাঁতটাকে মেজে নেবেন, যাতে পঞ্চরবি শস্য দানা যেটা খেলেন যাতে লেগে না থাকে দাঁতের মধ্যে। কেমন? লেগে থাকলে কি হবে, পরের দিন একাদশী ব্রত পালন করবেন, তো খাবার যদি দাঁতের ফাঁকে লেগে থাকে সেক্ষেত্রে একাদশীর ফল কিন্তু ক্ষীণ হয়ে যেতে পারে। তো পরের দিন একটু সকাল সকাল ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার চেষ্টা করবেন। আর গঙ্গা নদী থাকলে সেই নদীতে স্নান করবার চেষ্টা করবেন, যদি থাকে খুব ভালো হয়, না থাকলে আপনার স্নানাগারে জলকে হাতে করে নিয়ে তিনবার গঙ্গা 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 বলে আপনি স্নান করবেন, সেটা হচ্ছে গঙ্গা স্নানের সমান হবে মানসিকভাবে। স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, দ্বাদশ সঙ্গে তিলক করবেন, মঙ্গল আরতি করবেন, বেশি বেশি সংখ্যক এই দিন হরেকৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। এই দিন মিথ্যা কথা বলা, প্রজল্প, গ্রাম্য কথাবার্তা বলা, জল্পনা, ক্ষৌর কর্ম এগুলো কিন্তু এই দিন বন্ধ রাখবেন। কেমন? এই দিন কোনো রকম মৈথুন ক্রিয়া করবেন না, দিবার নিদ্রা করবেন না। হুম এছাড়া এই দিন যদি কোনো শ্রাদ্ধ শান্তি পড়ে সেটাও কিন্তু করা যাবে না, সেটা দ্বাদশের দিন করতে হবে। এগুলো এগুলো করবেন, এগুলো বন্ধ রাখবেন। এই দিন কোনো নেশাপান করবেন না, হ্যাঁ ঠিক আছে। আর আরেকটি কথা হচ্ছে, আপনারা অবশ্যই এই দিন একাদশীর বিশেষ মাহাত্ম্য কথা শ্রবণ করবেন, অর্থাৎ নির্ধারিত একাদশীর দিন সেই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করা অবশ্যই কর্তব্য। এক্ষেত্রে যোগিনী একাদশী ব্রতের মাহাত্ম্য কথা আপনারা অবশ্যই শ্রবণ করবেন, বেশি বেশি করে গ্রন্থ পড়বেন, হুম শাস্ত্রীয় গ্রন্থ, ভগবদ্গীতা, লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ, এসব গ্রন্থ আদি এগুলো পড়বার চেষ্টা করবেন একটু সময় বের করে। আর বেশি বেশি সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। কলিযুগের যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। কলিযুগের যুগধর্ম হরে কৃষ্ণ মহামন্ত্র বেশি বেশি সংখ্যক জপ করবেন মালার দ্বারা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই মহামন্ত্র ষোলো নাম বত্রিশ অক্ষর, এটি মালার দ্বারা করবার চেষ্টা করবেন। জপ যারা মালায় করতে পারেন না, আমার এই চ্যানেলে প্লে লিস্টে দেওয়া আছে কিভাবে জপ করবেন, আপনারা একটু দেখে নেবেন। ওখানে সম্পূর্ণভাবে পুরোপুরি দেওয়া আছে বৃত্তান্ত, কিভাবে জপ করবেন, জপ কিভাবে করা যায়, কখন করা যায় না, কোথায় কোথায় জপ করতে হয়, সব ডিটেলস দেওয়া আছে। এভাবে আপনারা জপ করবেন। কেমন? তিলক ধারণের কিভাবে করবেন, দ্বাদশ অঙ্গে তিলক কিভাবে ধারণ করতে হয়, তিলক কিভাবে গুলতে হয়, তিলক গোলার মন্ত্র কি, এগুলোর ডিটেলস পেয়ে যাবেন আমার এই চ্যানেলের প্লে লিস্টে দেওয়া আছে। আপনারা প্লে লিস্টটি খুলবেন, আপনারা ওখানে দেখতে পারবেন তিলক কিভাবে করতে হয় দ্বাদশ অঙ্গে। ঠিক আছে? তো সারাটা দিন কৃষ্ণ চেতনায় থাকবার চেষ্টা করবেন। কেমন? একাদশীতে যে উপবাসটা শুধু যে ভগবানের যে ব্রত পালন করলাম না খেয়ে দে, এটাই শুধু নয়। একাদশীর উপবাস কথার অর্থ আরেকটি আছে, সেটা হচ্ছে উপবাস কথার অর্থ হচ্ছে উপ মানে হচ্ছে নিকটে, এবং বাস কথার অর্থ হচ্ছে বসবাস করা বা অবস্থান করা, অর্থাৎ ভগবানের সান্নিধ্যে, ভগবানের নিকটে বসবাস যাতে করতে পারে, সেই জন্য ভগবানের চেতনা থাকতে হবে এই দিন। এই দিন কৃষ্ণ চেতনা থাকবার চেষ্টা করবেন। কেমন? তো প্রতিটা একাদশী ব্রত নির্জলা পালন করার কথা শাস্ত্রে বলা হয়েছে। যদি আপনি নির্জলা না করতে পারেন তাহলে সজলা করবেন, সজলা না করতে পারলে সফলা করবেন, সফলা না করতে পারলে অনুকল্প প্রসাদ গ্রহণ করে আপনি একাদশী ব্রত পালন করতে পারেন। কিন্তু কোনো মতে একাদশী ব্রত ভঙ্গ করা যাবে না। আমৃত্যুকাল পর্যন্ত একাদশী ব্রত করতে হবে। আট থেকে আশি সকলকে পালন করতে হবে একাদশী। নারী পুরুষ, সধবা বিধবা, কুমার কুমারী, বালক বালিকা সকলকে একাদশী ব্রত পালন করবার কথা শাস্ত্রে নির্দেশ দেওয়া হয়েছে। কেমন? যে এই না যে বয়স হলে গেলেই একাদশী ব্রত পালন করবো, এখন বাবা বেঁচে আছে, এখন মা বেঁচে আছে, এখন কেন একাদশী ব্রত পালন করছিস না, এগুলো হচ্ছে যারা বলছেন তারা নিজেরা জানেন না এবং তারা নিজেরাও পালন করে না, অন্যকেও পালন করতে তারা বারণ করেন। তো এই ধরনের মানুষের কথা শোনা চলবে না। তো আপনি শাস্ত্রের সিদ্ধান্ত অনুযায়ী চলুন, কেমন? শাস্ত্রে কি বলা হচ্ছে? শাস্ত্রে বলা হয়েছে আমৃত্যুকাল পর্যন্ত একাদশী ব্রত পালন করার কথা। হওয়া মরা কোনো শুভ অশুভ বা অশুভ অশুভেও কিন্তু একাদশী ব্রত কখনো ভঙ্গ করবার কথা শাস্ত্রে বলা হয়নি, বরং একাদশী ব্রত পালন করবার কথা বলা হয়েছে। একাদশী ব্রত পালন করবা মানে ভগবান শ্রীকৃষ্ণের সন্তুষ্টি বিধান করা, বুঝতে পেরেছেন? সেই জন্য একাদশী ব্রত কোনো মতে ভঙ্গ করা যাবে না। আমৃত্যুকাল পর্যন্ত একাদশী ব্রত পালন করতে হবে। অনুকল্প প্রসাদ আপনারা বাদাম খেতে পারেন, কাঠবাদাম, কাজু বাদাম এগুলো খেতে পারেন। হুম সাবু আলু দিয়ে, বিশুদ্ধ সাবু হলে আপনি এটা ফ্রাই করতে পারেন। এইভাবে আপনি অনেক কিছু খেতে পারেন। দেখে নেবেন একাদশীর রেসিপি অনেক আছে। আমাদের ইসকনের ভক্তরা অনেক ইউটিউবে রেসিপি বানিয়েছে, আপনারা দেখে নেবেন একাদশীর রেসিপি কী আছে। তো এছাড়া আমরা পূর্ববর্তী ভিডিওতেও বলেছি, আপনারা দেখে নেবেন, প্লেলিস্টে আমাদের একাদশী সম্বন্ধে ভিডিও আছে, বৃত্তান্ত বলা আছে। তো এই দিন আপনারা এভাবে দিনটাকে অতিবাহিত করবেন এবং পরের দিন ব্রাহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন, একইভাবেই ঠিক মঙ্গল আরতি করবেন, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবেন। অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে আপনার এলাকায় কোন সময় থেকে কোন সময়ের মধ্যে পালন করতে হবে দেখে নেবেন, সেই টাইমের মধ্যে পঞ্চর বিশেষতা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে কিন্তু অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে পালন করে নেবেন। কারণ একাদশী পালন করলে একাদশীর পরদিন যদি আমরা পালন সঠিকভাবে না করি তাহলে কিন্তু একাদশীর পূর্ণ ফল লাভ হয় না, কেমন? তো এখন আমরা আসবো এই যোগিনী একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা। তো আমরা পূর্বেই বলেছি ব্রহ্মবৈবর্ত পুরাণে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশী কথা বর্ণনা করা আছে যুধিষ্ঠির এবং শ্রীকৃষ্ণ সংবাদে। তো যুধিষ্ঠির মহারাজ ভগবানকে জিজ্ঞাসা করলেন, হে বাসুদেব, এই যে সামনে আষাঢ় মাস আসছে, সেই আষাঢ় মাসের যে কৃষ্ণপক্ষের একাদশী আছে, তো সেই একাদশীর মাহাত্ম্য কি আছে সেটাই আপনি আমাকে কৃপাপূর্বক বলুন। তো ভগবান শ্রীকৃষ্ণ তখন বললেন, হে রাজন, সকল পাপ ও বিনাশিনী মুক্তিপদ এই উত্তম ব্রতের কথা আপনাকে বলছি, আপনি তা মনোযোগ সহকারে শ্রবণ করুন। এই যে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষিয়ার যে একাদশী আসছে সেটি হচ্ছে যোগিনী নামে সারা এই বিশ্বে খ্যাতি লাভ করেছে। মহাপাপ নাশকারী এই ব্রত এই পৃথিবীর যারা অধপতিত জীবদের হ্যাঁ উদ্ধার করবার একমাত্র নৌকা স্বরূপ এই একাদশীর কথা। কে বলছেন? ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং বলছেন যুধিষ্ঠির মহারাজে। ব্রত পালনকারীদের পক্ষে সর্বশ্রেষ্ঠ ব্রত বলে এটা কিন্তু বলা হয়েছে। তো সেই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, তোমাকে একটি অত্যন্ত পবিত্র একটি পৌরাণিক আমি একটি কাহিনী বলছি, তুমি সেটি কিন্তু মনোযোগ সহকারে শ্রবণ করো। অলকা একটি নগর ছিল, সেই অলকা নগরে একজন শিব ভক্ত পরায়ণ একটি রাজা ছিলেন, সেই রাজার নাম ছিল কুবের। তিনি প্রতিদিন শিব পূজা করতেন স্বাভাবিকভাবেই, যেহেতু শিব ভক্ত ছিলেন। এবং তার একজন মালি ছিল, যিনি ওই ফুল তুলে নিয়ে দেন, তাদেরকে মালি বলা হয়। ভগবান শিবের পূজার জন্য প্রতিদিন তিনি সরোবর থেকে ফুল তুলে দিতেন সেই রাজাকে। তো ওই যে মালি ছিল, সেই হেমমালির একটি সুন্দরী স্ত্রী ছিল। সেই সুন্দরী স্ত্রীর প্রতি তিনি অত্যন্ত আসক্ত ছিল এবং একদিন তিনি ওই স্ত্রীর প্রতি, পত্নীর প্রতি তিনি কামাসক্ত হয়ে পড়ল। দেখুন কামাসক্তের কি বিপর্যয় পরিস্থিতি। তার ফলে কি হলো, সে রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। কখন ফুল তুলবে, সেই ফুল তুলে যে ফুল নিয়ে যাবে সেই রাজার কাছে, রাজা পুজো করবেন, সেসব চিন্তা ভাবনা সব এই কামের যে এত প্রবল কামের বেগ, এই তার ফলে কিন্তু সমস্ত কিছু তার বুদ্ধির বিপর্যয় ঘটল এবং তার ফলে সমস্ত কিছু সে ভুলে গেল। বেলা দুটো বেজে গেল, তারপরও তিনি আসছেন না দেখে তখন দেখা যাচ্ছে ভগবান শিবের অর্চনের সময় অতিবাহিত হয়ে যাচ্ছে। তখন সেই রাজা একটি দূত প্রেরণ করলেন, যাও তো, অত্যন্ত ক্রুদ্ধ হয়ে, যে মালি কি ব্যাপার আজকে ফুল তুলে নিয়ে আসলো না, তার তাকে অনুসন্ধান করবার জন্য তার একজনকে দূতকে পাঠালেন। তখন সেই দূত সমস্ত ঘটনা দেখলো যে কি করছে তিনি। তো সমস্ত ঘটনা বৃত্তান্ত রাজাকে বলল। রাজাকে বলল সে গৃহে স্ত্রীর সাথে অত্যন্ত আনন্দে মত্ত। সেই দূতের কথা তৎক্ষণাৎ শুনে অত্যন্ত রেগে গিয়ে তিনি নির্দেশ দিলেন, মালিকে যে কোনো পরিস্থিতিতে আমার সামনে এই রাজপ্রাসাদে হাজির করাও। এদিকে সেই মালির পূজার সময় অতিবাহিত হয়ে যাচ্ছে, বুঝতেও পেরে গেছে হট করে, এবং বুঝতে পেরে হঠাৎ করে তিনি একদম ভীত হয়ে পড়লেন এবং সে ঝটপট করেই স্নান ফান না করেই তিনি রাজার কাছে চলে আসলেন। এদিকে তো রাজা অত্যন্ত ক্রোধ ক্রোধান্বিত হয়ে রয়েছেন। তখন চোখ রাঙিয়ে সেই রাজা বললেন, রে পাপিষ্ঠ দুরাচারী, তুই দেব পূজার পুষ্পান্তে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিসম্পাত দিচ্ছি, তুই শ্বেতকুষ্ঠগ্রস্ত হয়ে তোর প্রিয়তমা ভাস্যার সাথে তোর চিরতরে বিয়োগ হোক। রে নীচ, তুই এক্ষুনি এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। দেখুন, রাজা তখন অত্যন্ত ক্রোধে এই অভিশাপ দিলেন কাকে? ওই হেমমালীকে। কুবেরের এই অভিশাপে হেমমালী পত্নী সহকারে সেই স্বর্গভ্রষ্ট থেকে দীর্ঘদিন যাবৎ কুষ্ঠ রোগে ভোগ করতে লাগলেন। অত্যন্ত রোগের যন্ত্রণায় তিনি দিন রাত্রে কক সুখ কোনো পাচ্ছিলেন না। হ্যাঁ, এবং কি শীত গ্রীষ্ম বর্ষা প্রচণ্ড বেদনায় এই দিন অতিবাহিত করতে লাগলো। কিন্তু দীর্ঘ সময় যে এই যে মহাদেবের, ভগবান শিবের তিনি যে পুষ্প এনেছিলেন, সেই পুষ্প আনার যে স্বীকৃতি, ফলে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ বিস্মরণ কখনো হয়নি। দেখুন বৈষ্ণবের কতটা কৃপা, আমরা এখান থেকে একটা শিক্ষা লাভ করতে পারি যে বৈষ্ণবরা অত্যন্ত কৃপাময়। আর ইনি তো দ্বাদশ মহাজনের মধ্যে শ্রেষ্ঠ বৈষ্ণব হচ্ছে শিব। তো যেহেতু দীর্ঘদিন যাবৎ এই যে শিবের জন্য ফুল মালি নিয়ে যেতেন, আর সেই তার ফুল চয়নের সেই ফুল নিয়ে তিনি ওই যে কুবের রাজা তিনি পূজা করতেন। এই যে বৈষ্ণব তিনি কিন্তু অত্যন্ত দয়াময়, তার এই যে কৃপার ফলে একদিন হেমমালিনী এই বনে ভ্রমণ করতে করতে হিমালয়ে মাসি মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। ঘুরতে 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 তো কুষ্ঠরোগ অবস্থায় সেই হেমমালিকে দর্শন করে শ্রী মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলো, এরকম তোমার অবস্থা কিভাবে হলো, কার অভিশাপে তুমি এরকম অত্যন্ত নিন্দনীয় কুষ্ঠরোগগ্রস্ত হয়েছ? তৎক্ষণাৎ সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধন কুবেরের আমি অত্যন্ত ভৃত্য ছিলাম। আমার নাম হচ্ছে হেমমালী। আমি প্রত্যহ আমি মানস সরোবর থেকে ফুল তুলে শিব পূজার জন্য আমি রাজাকে দিতাম, কিন্তু দুর্ভাগ্যবশত আমি একদিন আমার স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হয় সেই ফুল দিতে অত্যন্ত বিলম্ব হয় এবং রাজা ক্রোধান্বিত হয়ে তারপর আমাকে এই রকম অভিশাপ প্রদান করেছে। সেই জন্যই আমি এত দুর্দশাগ্রস্ত হয়েছি। পর উপকারী তো সাধুদের স্বাভাবিক কর্ম। হে ঋষি শ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী। দেখুন তার ভুল তিনি বুঝতে পারছেন এবং তিনি তার বিনম্র চিত্তে সেই ঋষির কাছে ক্ষমা প্রার্থনা চাইছেন। কৃপা করে আমার প্রতি আপনি প্রসন্ন হন। তখন অত্যন্ত দয়ায় সেই মার্কেন্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী একটি উত্তম ব্রতের কথা আমি তোমায় বলছি। তো সেই উত্তম ব্রতটা কি? আগত আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করার ফলে সেই ব্রতের পূর্ণ প্রভাবে তুমি অবশ্যই এই কুষ্ঠব্যাধি থেকে মুক্ত হবে। <laughs> বুঝতে পারলেন কি সুন্দরভাবে এই মুনি বললেন। তো ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে সেই হেমমালী তাকে প্রণাম জানালেন এবং পরে তিনি অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠা সহকারে এই যোগিনী একাদশী ব্রত পালন করলেন। এবং সেই যোগিনী একাদশী ব্রত পালন করবার ফলে হেমমালীর সমস্ত রোগ থেকে মুক্ত হলো এবং পত্নী সহকারে সুখে শান্তিতে জীবনযাপন করতে লাগলেন।
হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাস মহিমা কীর্তন করলাম। এই ব্রত যিনি পালন করবেন, কি বললেন জানেন ভক্তগণ? এই ব্রত যিনি পালন করবেন অষ্টআশি হাজার ব্রাহ্মণ ভোজনে করানোর যেই ফল, সেই ফল তিনি অনায়াসে লাভ করবেন। যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পূর্ণ প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ এবং শ্রবণ করে, সে অচেরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। তাই ভক্তগণ, আমরা প্রতিটা মানুষ কিছু না কিছু আমরা পাপ করেছি, সেই পাপ থেকে মুক্তি পাওয়ার একমাত্র শ্রেষ্ঠ ব্রত হচ্ছে এই যোগিনী একাদশী ব্রত। তো আপনারা অত্যন্ত গুরুত্ব সহকারে এই যোগিনী একাদশী ব্রত পালন করুন, কেননা শাস্ত্রে সমস্ত প্রকার ব্রতের মধ্যে সর্বশ্রেষ্ঠ ব্রত একাদশী ব্রত বলে গণ্য করা হয়েছে। এমনকি নববিধা ভক্তি আছে, তারপরেই দশবিধা ভক্তি রূপে এই একাদশী স্থান আছে, জানেন তো। সেই জন্য আসুন আমরা সকলে ভক্তি সহকারে এই আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী একাদশী ব্রত আমরা পালন করি এবং অন্যকে পালন করবার জন্য আমরা উৎসাহিত করি। অবশ্যই আপনারা একাদশী পালন করে একাদশী পালনের পরদিন পালন করে নেবেন পঞ্চম বিশেষতনা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে। পালনের মন্ত্রটি হলো ওং অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে নানেন কেশব প্রসিদ্ধ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি তিনবার বলে ভগবানের শ্রীচরণ কমলের মধ্যে তুলসী পত্র চন্দন লেপন করে সুগন্ধি পুষ্প নিবেদন করে দেবেন, কেমন? এবং এই পালন মন্ত্রটি বলে অবশ্যই আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে পালন করে নেবেন। আমাদের এই ভিডিওর শেষে পালন কোথায় কখন করতে হবে ডিটেলস দেওয়া থাকবে, আপনারা কৃপাপূর্বক দেখে নেবেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করে দেবেন জগতের মানুষের উপকারের জন্য। হ্যাঁ, ভারত ভূমিতে মনুষ্য জন্ম হইল যার, জন্ম সার্থক করি করো পর উপকার। তো করবেন এইভাবে শেয়ারের মাধ্যমে পর উপকার। আপনি নিজে একাদশী ব্রত পালন করুন, অন্যকে পালন করবার জন্য উৎসাহিত করুন। আর আপনাদের নাম গোত্র কোথা থেকে বলছেন আপনারা যদি কমেন্ট বক্সে আপনারা বলেন, আমরা আপনার পরিবার এবং আপনার মঙ্গল কামনার্থে আমরা ভগবান শ্রী শ্রী নৃসিংহদেবের চরণে একাদশীর দিন, এই যোগিনী একাদশীর দিন তুলসী পত্রে চন্দন লেপন করে আমরা ভগবান নৃসিংহদেবের চরণে আপনার এবং আপনার পরিবারের মঙ্গলার্থে আমরা নিবেদন করব, কেমন? তো চ্যানেলে প্রথমবার এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। আর যারা প্রতিনিয়ত এই চ্যানেলটি দেখছেন এখনও পর্যন্ত কোনোভাবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হয়ে ওঠা হয়নি, অবশ্যই আর বিলম্ব করবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকনটিকে অল করে দেবেন। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন, সদা কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকবেন। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দের হরি হরি বল।